আসসালামু আলাইকুম। আমরা আজকে ঈদের দ্বিতীয় দিনে আজকে আমরা চলে আসছি আমাদের হরিরামপুর ইউনিয়নের সাবেক ইউনিয়ন ইউপি চেয়ারম্যান মানিকুজ্জামান মানিক ভাইয়ের কৃষি বাগানে। আমরা আজকে কথা বলবো মানিক ভাইয়ের সাথে। মানিক ভাই এই কৃষি বাগানটা কিভাবে গড়ে তুলছেন এবং তার আগ্রহটা কিভাবে জাগে এবং হচ্ছে যে কি কি পদ্ধতি ব্যবহার করেছেন এগুলা এতে অগ্রণিকভাবে যে চাষ করছেন, এই চাষে সে কি কি পদ্ধতি ব্যবহার করছেন এবং এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে পোকা ধরেছে সম্ভবত, এই পোকাগুলা নির্মূলের জন্য কি কি মেডিসিন ব্যবহার করেছেন। আমরা এখন কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে আমরা
আপনাকে ধন্যবাদ আমার প্রজেক্ট আসার জন্য। এটা আসলে এক ধরনের পোকার আক্রমণ। তো আসলে এই পোকাটা যদিও আক্রমণ করছে, কিন্তু এই পোকাটা কিছু করতে পারছে না, কারণ সে শুধু ফুল গিতাইছে, কিন্তু ফুল গিতানোর পরে এতে কষ বার হয়েছে। কিন্তু আমি যেটা করছি সেটা হলো যে ফেরোমন ফাঁদ, ওই অনেকগুলা ফেরোমন ফাঁদ আছে, প্রতি 1 শতাংশে একটা ফেরোমন ফাঁদ দিছি। ফেরোমন ফাঁদ দেওয়াতে ওই পোকার যে প্রজনন সেটা হয় নাই, না হওয়াতে এখানে ফুল মারছে ঠিক, কিন্তু সেখানে পোকা হবে না। তো আমি অর্গানিকভাবে তো করছি, আমার অনেকগুলা ফেরোমন ফাঁদ আছে, ওই যে ফাঁদ, ওই যে ফাঁদ, ওই যে ফাঁদ, ওই ফাঁদ, এই যে ফাঁদ, এই যে ফাঁদ, বেশ অনেকগুলা ফাঁদ দেওয়া আছে।
আচ্ছা।
যার জন্যে ওই ফাঁদের কারণে যে তাদের যে পরাগায়ন হওয়ার যে একটা সিস্টেম ছিল সেটা নাই। সেটা না থাকাতে এখানে যদি সে ফুল ফুটাইছে, কিন্তু এখানে সহজে হবে না, ওই পোকা হবে না, ভিতরে যাবে না।
পোকা ভিতরে যাবে না, এটা যে উপরে যেরকম কষটা বেরিয়েছে, এই কষ পর্যন্তই।
সে হ্যাঁ, কষ্ট বেড়েছে, হ্যাঁ হ্যাঁ, কষ্ট পর্যন্ত।
তাহলে পোকার ভিতরে কোনো ক্ষতি করার মতো তার নাই, ক্ষমতা তার নাই।
না না, ক্ষতি না, যেহেতু এর প্রজনন ক্ষমতা তার নাই। এখানে আমার যে ফেরোমন ফাঁদে যে তাবিজ দিছি, এই তাবিজের পোকা এক ধরনের পোকা আকৃষ্ট হইয়া সেই ওখানে গিয়ে মারা গেছে। তো এক সাথে পোকা এখানে আছে, তার জন্য ওই প্রজনন না হওয়াতে এই সমস্যাটা এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের কুমড়া এবং এই কুমড়া আপনার রোপণ করছেন কিভাবে, কি পদ্ধতিটা কি কি ব্যবহার করছেন?
এটা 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 যাত্রা হলো, এটা যাত্রা হলো মালিক সিডের মায়া। এটা কম পয়সা খাওয়ার জন্য এটা পারফেক্ট। এবং আমি এটা আসলে মালচিং পদ্ধতি করছি। আমার এই যে মালচিং দেওয়া আছে, এটা এই মালচিংটা আমার টার্গেট হলো 2 বছরের, এবং নেটটাও এই 2 বছরের টার্গেটই করছি, যাতে বারবার ইয়া না করতে হয়, ওই বারবার ওই বিট না করতে হয়।
আচ্ছা, দেখা
এখানে এটা শেষ হয়ে গেলেই আমি এখানে একটা ছিদ্র করব, এখানে ছিদ্র করে আরেকটা বীজ লাগাবো, আরেকটা ফসল তুলবো।
আচ্ছা, এই যে মাটি সম্পূর্ণটা যে আমরা কাগজ দিয়েছেন, এটা কি কারণে, এটা কি কি কাজ করে কাগজটা?
এটা কারণ হচ্ছে এখানে এখানে আমি দিছি সারটা যা দিছিলাম প্রথম, বিনোদনের অর্গানিক সার বা এমনি সাধারণ সার দিছি, এগুলিতে আলু বাতাসে নষ্ট না হয়ে যায় এবং বৃষ্টিতে যেন এটার বিটটা ভাঙে না যায় এবং ঘাস টাস না হয়।
আচ্ছা,
যেমন আমি এখানে করছি, এখানে এটা কিন্তু প্রথমের ঘাস, তো এই ঘাসগুলো কিন্তু এখানে কোনো ঘাস আর হবে না।
হুম,
আমি যে বিটটা করছি এই বিটটার মধ্যে আর কোনো ঘাস হবে না।
গাছ না হলে আমার শ্রমটা, শ্রমিক শ্রম, কায়িক শ্রম এটা কম লাগবে, তার জন্য আমাদের এই কৃষিখাতে খরচটা কমে আসবে।
কাকা হাই দাও, সবাই হাই দাও। হাই। উনি কিন্তু খুব ভালো ভালো ভিডিও আপলোড করে।
আর খরচটা কমে আসলে আমরা একটু কম মূল্যে বাজারজাত করতে পারবো।
কিছু বলেন কাকা, কিছু বলেন,
এটা হলো মূল টার্গেট। খরচ হবে কম, আমরা কম মূল্যে উৎপাদন করতে পারবো এবং বাজারজাত কম মূল্যে করতে পারবো।
কিছু বলেন।
আচ্ছা, আপনি যে প্রজেক্ট করছেন এটাতে কি আপনি লাভবান মনে করেন?
হাই, সবাই কেমন আছেন? হ্যাঁ, উনি সবাইকে ভালো মন্দ জিজ্ঞেস করছে। সবাই কেমন আছেন একটু জানাবেন সবসময় না।
না, অবশ্যই লাভবান। কারণ লাভবান এই কারণে আমি লাভবান যে কয়েক দিকে আমি লাভবান।
এটা একটা ব্লগও ধরতে পারেন, গ্রামের ছেলেরা গ্রামে ব্লগ করতেছে।
এটা হলো আমি নিজের শ্রম দিই, আমার শারীরিক একটা পরিশ্রম, এটা আমার যেটা ব্যায়াম করতাম সেই ব্যায়ামের পরিবর্তে আমার পরিশ্রম হইতেছে, এটা হলো আমার ব্যক্তিগত সমস্যা।
হুম
এরপরে আমি নিজে খাইতে পারতেছি, এরপরে আমার প্রতিদিন অতিরিক্ত যেটা বিক্রি করতে পারতেছি।
আমি এই ভিডিওটা কমেন্ট করবেন।
এবং আজকে আমি বাজারে নেবো, মোটামুটি ভালো একটা প্রফিট আসে। আর এটা তো একবার যা শ্রম দেওয়া এই লাইন করে হচ্ছে।
হুম এখানে কতটুকু জায়গার মধ্যে এই বাগানটা করছেন?
এখানে আছে 26, অর্থাৎ 4 কাঠা।
4 কাঠা।
আমাদের বাসায় 6.5 কাঠা, এখানে আছে 4 কাঠা, সামনে আছে যে 10 শতাংশ, এরপরে আছে আর 14 শতাংশ। সর্বমোট আমার প্রায় 8 কাঠা, অর্থাৎ 50 শতাংশ জমির উপরে করা আর কি।
আচ্ছা, এই জায়গাটুকু করতে গেলে, এই কৃষি আবাদ করতে গিয়ে আপনার কি পরিমাণ খরচ হয়েছে অর্থের?
অর্থের খরচ মোটামুটি হয়েছে, যেমন আমি ৫,৪০০ টাকার মালচিং পেপার আনছি।
লাইক কমেন্ট শেয়ার
এইটা মালচিং পেপার
মানে টোটালি একটা অনুমান ভেঙে ভেঙে বলা
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
অনুমান সব মিলায় হ্যাঁ ১,০২০ টাকা সম্পূর্ণ আর কি, যাকে 20 পিস কিনা নিয়ে সহ ১,০২০ টাকার মতো খরচ হয়েছে আর কি।
তার মানে খুব অল্প টাকার মধ্যে একটু পরিশ্রম করলে কিন্তু এরকম আবাদ করা যায়।
মানে আমার ৫২ শতাংশ জমি করতে ২০,০০০ টাকা খরচ হয়েছে। এখন
বিশেষ যারা নতুন উদ্যোক্তা, যারা কিছু করে না, বেকার যুবকদের জন্য আপনার কি থাকবে?
আমার কথা হইলো যে বেকার বসে থাকা কারো বোঝা না হইয়া, যে আমাদের দেশে যেখানে একটা বীজ রোপণ করলে সেক্ষেত্রে গাছে ফল হয়, এই দেশে বেকার থাকবে কেন? বেকার থাকার কথা না। একটু চিন্তা করলেই যে আমার মাটি উর্বর, উর্বর জমিতে একটা বীজ রোপণ করলেই, একটু পরিচর্যা করলেই এখানে ফল হয়ে আমরা বিক্রি করতে পারি, টাকা আসে। সুতরাং এখানে আমার বেকারত্ব কিসের? যারা অলস এবং মানে বোকা কিংবা বোঝা হয়ে থাকতেছে তারা হলো বেকার। আমি মনে করি বুদ্ধিমান কোনো ছেলে কখনো বেকার থাকতে পারে না। সবারই টুকটাক বাড়ি আঙ্গিনায় জমি আছে, যে একটা বিচি লাগাইলে যথেষ্ট। এখানে আমি একটা বিচি লাগাইছি, এটা তো একটা বিচির গাছ, একটা বিচি লাগাইছি, আমার ফল হয়ে গেছে। এর চেয়ে সহজ আর কি হইতে পারে? আর কৃষি কাজটা অত্যন্ত সহজ একটা জিনিস, কিন্তু এর মধ্যে শিল্প আছে, এখানে একটা আর্ট আছে, এখানে কিছু শিক্ষিত লোহের এবং বেকার কিছু কম আছে।
মানে যুবক ছেলে যারা শিক্ষিত বেকার রয়েছে তারা একটু চেষ্টা করলে হয়তো বা এরকম একটি সবজি আবাদ করতে পারে অল্প খরচে।
হ্যাঁ, এবং এটা খুব ভালো যে আমি আমার কাজটা নিজে করতেছি। এখানে আমি সারাদিন কাজ করলে কেউ বলতে পারবে না যে আমি কি করতেছি, কিন্তু মানে মাত্র কয়েক হাজার টাকার জন্য মানে পরের কাজ করে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প খরচে একটু পরিশ্রম করলেই বেকারত্ব জীবনটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তবে আজকের মতো এখান থেকে এই ভিডিওটা শেষ করছি। আগামী কোনো এক পর্বে দেখা হবে। খোদা হাফেজ।